আচ্ছা, যারা শীতের সময় কম্বল দিল হেরা এখন কই? এসি দাও। একটা এসি দিলে হাসরের ময়দানে 70টা এসি পাইবা। একটা করে এসি দাও। তোমরা এখন কই? শরবত খাওয়াই লইব, হাসরের ময়দানে কি 70টা শরবত খাইতে পারবা? এসি দাও। মানুষ হয়েও আজ মানুষকে ভয় পাই, কারণ একটাই, মানুষ হলো বহুরূপী, স্বার্থের জন্য অনেক রকম রূপ ধরতে পারে। আমার যে পাইছে সে অপমান করছে, অযত্নে অবহেলা করছে, যে আমারে পায় নাই সে আফসোস করছে। আমার আপন মানুষই আমার ভালো সহ্য করতে পারে না, তুই তো বেটা পর। অনেক মানুষ বাঁশ দেওয়ার জন্য লাইনে দাঁড়ায় আছে, তুইও লাইনটা যা ধর। আমার মূল্য তুমি সেই দিনই বুঝতে পারবা যেদিন তোমার কাছে সব কিছুই থাকবে, শুধু আমিই থাকবো না। ভিক্ষা করে খাও, তবু আত্মীয় স্বজনের কাছে না যাও। তিন বেলা না খাইয়া এক বেলা খাও, তবু আত্মীয় স্বজনের কাছে না যাও। খিদায় কাতরাতে কাতরাতে মারা যাও, তবু আত্মীয় স্বজনের কাছে না যাও। যত কষ্টই হোক না কেন, তবু আত্মীয় স্বজনের কাছে যাও না। আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। একটা সত্য কথা কি জানেন? গর্ভধারিণী মায়ের কাছেও সেই সন্তানই ভালো, মাস গেলে মোটা অঙ্কের টাকাটা যে দিতে পারে সেই ছেলেই ভালো। বেশি পাত্তা দিলে তেলাপোকাও নিজেকে প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ। তুমি যাকে দেখা খাইছো ক্রাশ, আমি তাকে ঝুলায় রাখছি 12 মাস। প্রেম করলে যার যার নিজ নিজ এলাকায় করো, কারণ পর কখনো আপন হয় না। আমার মতো কে কে আছো সামনে ঈদ জেনেও মনে আনন্দ নাই? ফেসবুকে আমার ছবি দেখা এত ইমপ্রেস হওয়ার কিছু নাই, কারণ আমি বাড়িতে হাঁড়ি পাতিল মাজি। ভালো তো আমি তোমাকে বাসি, তা ঝগড়া করতে কি আমি আরেক বেটার কাছে যাবো? শয়তান বেটা। পুরুষ ভালোবাসে পাওয়ার আগে, আর নারী ভালোবাসে পাওয়ার পরে। নারী কান্না করে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। তুমি মোর জীবনের কিছু না, হৃদয়ের আবর্জনা, তোমাকে আমি ভুলতে পারি, নিজেকে যাবে না ভোলা। মানুষ চেনা শেষ, এখন শুধু জিন ভূত চেনা বাকি। সে যেই হোক না কেন, হোক আমার বাবার বাড়ির আত্মীয়, হোক আমার শ্বশুর বাড়ির আত্মীয়, যে আমার সন্তানকে ভালোবাসে না, আমিও তাদেরকে ভালোবাসি না।